তোর মারে এই মুহূর্তে এই ঘর থেকে এখনই বের হয়ে যেতে বল।
এটা তুমি কেমন কথা বললা? আমি ছেলে হয়ে কিভাবে মার বললাম যে বাসা থেকে বেরোয় যেতে?
কি বলতে পারবি না?
না।
বলতে পারবি না?
কেন আমার বাসা থেকে বেরোয় যাবে?
তোর মা বাসা থেকে বেরোবে না তো কে বেরোইবো?
বোমা, তুমি আমার সামনে আমার ছেলের গালে থাপ্পড় দিলা?
বেশিয়া করবেন আপনার গালে একটা থাপ্পড় লাগায় দিমু।
বেআইন, অনেক শখ করে আপনার মেয়েকে আমার ছেলের বউ বানিয়ে আনছি, আর এখন আপনার মেয়ের জ্বালায় আমি এই বাড়িতে আইতে পারি না, খাইতে পারি না, আমার ছেলেটাকে একটু দেখতেও পারি না।
বেন, আমার মেয়েটারে আপনার ছেলের সাথে বিয়ে দেওয়ার পরেতে আপনার কথা শুনতে শুনতে আমার কান দুইটা জ্বালাপালা হইয়া গেছে।
বেআইন, আপনার কি মনে হয় আপনার মেয়ে কি আমার শত্রু যে আমি মিছে কথা বলবো ওর নামে?
কেমনে কমুকন, আমার মেয়েটারে আমি ছোটতে বড় করছি, আমার মেয়েরে দেখলাম না কে লয় খারাপ ব্যবহার করে। আপনার বাড়ি আওয়ার পরে শুনি আপনার লয় খারাপ ব্যবহার করে, আপনারে খাইতে দেয় না, বইতে দেয় না, এই বাসায় আইতে দেয় না।
ঠিক আছে বেআইন, আপনি যেহেতু আমার কথা বিশ্বাস যান না, ওই কারণে আমার সাথে করে আপনাকে নিয়ে আসছি। আজকে আপনি দেখবেন আপনার মেয়ে আমার সাথে কেমন আচার ব্যবহার করে।
হয়েছে কি দেখাইবেন দেখান, আমার মেয়ে মুরব্বীকে সম্মান করতে পারে, আমি এই শিক্ষা আমার মেয়েরে দিছি।
ঠিক আছে বেআইন, আপনি এখানে দাঁড়ান, আমি ভিতরে গিয়ে আমার ছেলেকে ছেলের বউকে ডাক দিতেছি। এরপর আপনার মেয়ে আমার সাথে কি করে সেটা দেখবেন, আর আমি না বলা পর্যন্ত আপনি ভিতরে যাবেন না।
হয়েছে কি দেখাইবেন দেখান। আমার মনে হয় কি জানেন বেন, আমার মেয়েরে আপনার ভাল লাগে না, আপনার ছেলের আবার বিয়া করাইতেছেন আমার মেয়েরে সরাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি ভিতরে যাইতেছি।
যান, কি দেখাইবেন দেখান। কেমনে কয় বুড়ি আমার মেয়ে ভালো না, আমার মেয়ে ওনারে সই দেখতে পারে না জ্বালায়। আমি ওরমের মেয়ে তো পেটে থুই নেই যে শ্বশুর শাশুড়ি লয় খারাপ ব্যবহার করবে। মহিলা মনে হয় মিথ্যা কথা কয়, ওনার মধ্যে সমস্যা আছে, মনে হয় পোলারে আবার বিয়ে করাইতেছে। দেহি উনি আমারে কি দেখাইবে দেখনি আজগো।
বাবা সুমন, বোমা।
কি গো মা, তুমি আবার আইছো?
হ, তোর আর বোমাকে দেখতে আসলাম বাবা।
তুমি তো জানোই তোমার বৌমা তোমার দেখতে পারে না। এখন যদি শোনে তুমি আইছো তাহলে সংসার অশান্তি লাগিয়ে দিব। তুমি আইছো কেন?
কি ব্যাপার, আপনি এই বাসায় আসছেন কেন?
বোমা, তোমাকে আর আমার ছেলেকে দেখতে আসছি।
কি বলছেন আপনি? আপনার ছেলেরা আর আমার দেখতে আসছেন? আপনি আমাদের দেখতে আসেন নাই, আপনি আসছেন খাইতে আর বস্তা বস্তায় নিতে, আর আমাদের দেখাটা হলো আপনার বাহানা।
কি শুরু করলা তুমি? হ্যাঁ,
এই তুমি চুপ করো, যা ঠিক তাই বলছি। আর আপনার লজ্জা শরম করে না? আপনি যে আসেন ছেলের বোর কাছে, কত অপমান করে আপনারা বের করে দেয়, তাও আবার আসেন। মরতে পারেন না আপনি?
আরে থামো না, কি শুরু করলা? হ্যাঁ
এই কি করছি? তুমি না একদম কথা বলবা না। আর তোমার মারে এত অপমান করি, তোমার মার তাও লজ্জা শরম হয় না, হেই আসে ছেলেরটা খাইতে। আমার জীবনে অনেক মানুষ দেখছি, কিন্তু আপনার মতো নির্লজ্জ বেহায়া মহিলা একটাও দেখি নেই।
বোমা, আমি তোমার শাশুড়ি, তুমি আমার সাথে এমন ব্যবহার করো?
কি হইছে? শাশুড়ি দেখে আপনার কি করব?
আপনার কি মাথায় তুলে নাচবো নাকি?
আচ্ছা মা, তোমার মা যদি আসতো তোমার মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারতা?
আমার মার সাথে আমি খারাপ ব্যবহার কেন করবো? ওইটা হচ্ছে আমার মা, আর আপনি হইছেন শাশুড়ি। শাশুড়ি কখনো না মা হইতে পারে না।
দেখো মা তো বলছে তোমার আর আমরা দেখতে আসছে, দুই একদিন থাকো তারপরে চলে যাইবো। আর প্রতিবার আসলেই তো তুমি অশান্তি করো, এবার অন্তত অশান্তি করো না তুমি।
অশান্তির এখনো কিছুই দেখোস নাই। তোর মারে এই মুহূর্তে এই ঘর থেকে এখনই বের হয়ে যেতে বল।
এটা তুমি কেমন কথা বললা? আমি ছেলে হয়ে কিভাবে মার বললাম যে বাসা থেকে বেরোয় যেতে?
কি বলতে পারবি না?
না।
বলতে পারবি না?
কেন আমার বাসা থেকে বেরোয় যাবে?
তোর মা বাসা থেকে বেরোবে না তো কে বেরোইবো?
বোমা, তুমি আমার সামনে আমার ছেলের গালে থাপ্পড় দিলা।
বেশিয়া করবেন আপনার গালে একটা থাপ্পড় লাগায় দিমু।
তুমি কিন্তু তোমার সীমা লঙ্ঘন করতেছো। তুমি আমার গালে চর মারছো, আবার এখন বলতাছো আমার মায়ের গালে চর মারবা?
ঠিকই বলছি। আসে কেন তোর মা আমাদের বাড়িতে? তোর মা জানে না তোর মার আমি সহ্য করতে পারি না?
মা কি ছেলের বাড়িতে আসতে পারে না?
তোর মা আমার বাড়িতে আসতে পারবে না। তুই যদি আমার সাথে সংসার করতে চাস তোর মা এই বাসা আসতে পারবে না।
শোনো মা, তোমার অনেক শখ কইরা আমার ছেলের বউ বানাই আনছিলাম, তুমি এই বাড়ির বউ হয়ে এসে এরকম আচরণ করবা জানলে কখনো তোমাকে বউ করে আনতাম না।
কেন করি জানেন না? আপনিই তো অশান্তি করেন, আপনার জন্যই তো আপনার ছেলে মার খাইছে। আপনার যদি লজ্জা শরম থাকে এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যান, আর কখনো এখানে আসবেন না।
দাঁড়ান বেন, কোথায় যাচ্ছেন?
মা তুমি
চুপ থাক, কে তোর মা?
বেন, কি বলছিলাম আপনাকে, আপনার মেয়ে না আমার সাথে ভালো ব্যবহার করে, দেখলেন তো তার নমুনা।
বেন, আপনি আমার দুইটা জুতা দিয়ে বাড়ি দিয়েন, এখন ভিতরে আহেন।
ও তার মানে এই শয়তান মহিলা তোমরা ডাইকা আনছে?
শয়তান? শয়তান এই মহিলা না, শয়তান হইছ তুই। এই মহিলাই আমার ডাকিয়ে আনছে। তুই যে শ্বশুর বাড়ি আইয়া শাশুড়ির লাগে জামাই লাগে যে ভালো ব্যবহার করো, এইগুলো আমারে দেখাইছে। আর আমিও দেখলাম আমার মেয়ে শ্বশুর বাড়ি আইয়া শাশুড়ির লাগে জামাই লাগে কত সুন্দর ভালো ব্যবহার করে।
আরে মা বইলো না, এই বেটিটা তো আমার দেখতেই মন চায় না।
হ্যাঁ, কারে বেডি বলস তুই? উনি যদি বেডি হয় তাহলে আমি কে? আমিও তো বেডি।
তুমি তো আমার মা।
তোর মা হইছে মা আর স্বামীর মা হইছে বেডি না? তোরে কি আমি এই শিক্ষা দিয়ে শ্বশুর বাড়ি পাঠাইছি? হ্যাঁ, স্বামীর গায়ে হাত তোলো, আবার শাশুড়ির মারতে চাও, আমারও মারতাই মার।
তোমারে মারলে তো পাপ হইব মা।
ওরে আমার আল্লাহ, মায়ের গায়ে হাত দিলে পাপ হইবে আর স্বামীর গায়ে শাশুড়ির গায়ে হাত দিলে কি সব হইবে? ব্যস্ত পাবি, জান্নাতে যেতে পারবি?
মা আর বইলো না, এই মহিলা আমার এদিকে আইসা আমার জীবনটা জ্বালাইতে জ্বালাইতে তেজপাতা বানায় ফেলে।
তোর জীবনটা জ্বালাইতে জ্বালাইতে কাল তেজপাতা বানাই হেলাই না? তুই জ্বালা না তোরে জ্বালায় কোনটা?
আমার এই জ্বালায়।
তোরে জ্বালায়। আমি তো সবই দাঁড়াই দাঁড়াই দেখলাম যে কেরা কেড়ে জ্বালায়। বেইনে না হয় আমার 100 দিন কইছে যে এই বাড়ি হে আইতে পারে না, তোর জ্বালায় খাইতে পারে না, থাকতে পারে না। আমি এর কথা বিশ্বাস করি নাই। আমি এরে কইছি যে আমি ওই রুমের পেড়ে থুই নাই, এই জন্য বেইনে আমার আজকে সাথে করে লই আইছে আমার দেখানোর জন্য যে তুই কি করস। একটু আগে আমি বেইনে কইছি যে কি দেখাইবেন দেখান, আর এটা আমি কি দেখলাম, তুই যে আমার মাই আমার ভাবতে অবাক লাগে। সি জামার গায়ে হাত তোলস, শাশুড়ির গায়ে হাত তোলস।
আম্মা, আপনি যা দেখছেন শুধু নমুনা দেখছেন, আসল খেলা তো দেখেনি নাই। আমার ঘরে আমি মেম্বার আর আপনার মেয়ে হয়েছে চেয়ারম্যান। আমার মা যদি আমার বাসাতে আসে না, আপনার মেয়ে আমার মার সাথে আজে বাজে ব্যবহার করে, অশান্তি সৃষ্টি করে। আপনার মেয়ের যা আমার মা আমার বাসা আসতেই পারে না, বুঝছেন? আর আমি তো ঘরে কথা বলতে পারি না, আর যদি কথা বলি তাহলে তো মনে করেন আপনার নিশ্চয় কি দেখলেন, কি করতে পারে আপনার মেয়ে।
বেআইন, এখন তো আপনি সবই দেখছেন। আপনাকে আমি যতদিন বলছি আপনি আমার কথা বিশ্বাস করেননি।
বেন আপনি জুতা খুললে আমার কয়টা বাড়ি দেন।
এই কথা বললে তো হবে না, আপনি এখন কি করবেন সেটা বলেন।
বেন আমি কি করব আর কি বলবো বলেন, আমার কোনো মুখ আছে? আপনারা যেটা বলছি সেটাই করেন। বেন জুতোটা খুললে আমার কপালে কয়টা বাড়ি মেরেন। কি লেগে যে আমি এই মেয়ে জন্ম দিলাম আর বিয়া দিলাম।
না না আম্মা, এখন তো এই কথা বললে হবে না। আপনার মেয়ের সাথে আমি আর এক সেকেন্ডও সংসার করব না। আপনার মেয়েকে নিয়ে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যান, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
কি বলো, তুমি আমার সাথে সংসার করবে না?
শোনস নাই কি বলছি? হ্যাঁ, আমি তোর সাথে সংসার করুম না। এই তুই কি ভাবছস, তুই বছরের পর বছর আমার উপর অত্যাচার করবি, আমার মায়ের উপর অত্যাচার করবি, হ্যাঁ? আর আমি তা মুখ বুজে সহ্য করে নেবো না। অনেক সহ্য করছি, কিন্তু আর না, তোর সাথে আমি সংসার করবো না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
মা, তুমি কিছু বলো না।
আমি কি বলবো, আমারে বলার মতো মুখ রাখছো তুই যে আমি বলবো?
দেখেন মা, বলা বলি যা করেন আপনার বাসায় গিয়ে করেন, আমি তো বলিয়ে দিছি ওর সাথে সংসার করবো না।
আম্মা, আপনি আপনার ছেলের কিছু বলেন না।
মা কি বলবো? এই আমি কি বলি তুই শুনোস না? মা কি সংসার করবো? সংসার করবো আমি। আমি বলছি তোর সাথে সংসার করবো না, তোর সাথে সংসার আমি করবি না। মা, আপনার মেয়েকে নিয়ে বাসাতে বেরোয় যান।
আয় তোর বাসায় নিয়ে মজা বুঝাম হয় নাই।
বাবা সুমন, একবার সুযোগ দিলে কি হতো না?
মা, তুমি কি মনে করো ওর আমি সুযোগ দিই? এই যে তুমি আমার মা, তুমি আমার বাড়ি আসো, ও তোমরা দেখতে পারে না, তোমার কিছু খাইতে দেয় না, থাকতে দেয় না, আমার কি কষ্ট হয় না মা? ওরে বহুত বুঝাইছি, বহুত সুযোগ দিছি মা, ওই বুঝে নাই। এই যারা এখন বাসা থেকে বিদায় করে দিছি না, ওরে তালাক দিয়ে দিন, আমার ডিভোর্স দিয়ে দিন। এইটা হচ্ছে ওর জন্য শিক্ষা।